পবিত্র কোরআন শরীফ বলতেছে, কি বলতেছে শোনেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। কারা সৃষ্টির শ্রেষ্ঠ? তারা যারা অদৃশ্যে বিশ্বাস করে। অদৃশ্যে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। কার কথা বলা হয়েছে? বিশ্বাস। এখানে প্রমাণের কথা বলা হয় না, বিশ্বাসের কথা বলা হয়েছে। আচ্ছা, এবার আসেন, এরা আছে সূরা বাইনার সাত নম্বর আয়াতে, বাইনাহ, সূরা বাইনাহ আয়াত নম্বর সাত। এবং আমরা এবার বলবো যে বাইনাহর আট নম্বর আয়াতে এখানে বলা হয়েছে তাদের রবের নিকট আছে তাদের পুরস্কার, তাদের রবের নিকট আছে তাদের পুরস্কার। কার নিকট? তাদের রব মানে কি? আল্লাহ বা সৃষ্টিকর্তা। যারা সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কারণ তিনি হলো অদৃশ্য এবং তাই না, যে জন্য তাকে বিশ্বাস করতে হবে। যাদের তাদের রবের নিকট তাদের পুরস্কার স্থায়ী জান্নাত, যার নিম্ন দেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা বাইনা আয়াত নম্বর আট। ক্লিয়ার? বিশ্বাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পৃথিবীতে একটা বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। তার আগে মানুষের মূর্তি পূজা করত, প্রকৃতির পূজা করত, জানেন তো, প্রকৃতির পূজা করতো, মূর্তি পূজা করতো। তো এই আব্রাহাম মানে ইহুদি খ্রিস্টান যাকে বলে আব্রাহাম, আমরা মুসলমান বলে ইব্রাহিম, আর হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। তাহলে এই চারটে ধর্ম আপনি জানেন যে একই ব্যক্তি, অর্থাৎ আব্রাহাম যিনি, আব্রাহাম হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নবী, আর ইব্রাহিম হচ্ছে মুসলমানদের নবী, আর প্রহ্লাদ মহাজন হচ্ছে হিন্দুদের নবী। তাহলে এই চারটে ধর্মই তো পৃথিবীতে রাজত্ব করতেছে, তাই না? তাহলে এই চারটে ধর্ম যদি মিলে যায় তাহলে কি আর কোনো সংঘাত থাকে? থাকে না। কিন্তু এই বিষয়গুলো যারা ধর্ম ব্যবসায়ী তারা জানতে দেয় না, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। তাহলে বিশ্বাস থেকে সৃষ্টি কি জানেন? এই যে প্রহ্লাদ মহাজন বলেন অথবা আব্রাহাম বলেন বা ইব্রাহিম বলেন বা আব্রাহাম বলেন, যাই বলেন, তো ইনি ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি, একটু সম্মানের দিক থেকে উঁচু মানের লোক ছিলেন ইনি, এবং ইনার পিতা ছিলেন একজন বড় মাপের রাজা বলতে পারেন আর কি। ওই যে তারেক বা আজর, হিন্দু ধর্মে আসছে প্রহ্লাদ মহাজন, তার পিতা ছিলেন জগতের একজন বিখ্যাত রাজা। তো ইনি সাত বছর বয়স পর্যন্ত উনি গৃহে অবস্থান করেন। সাত বছর পার হওয়ার পরে উনি উচ্চ শিক্ষার জন্য বিদেশে ভ্রমণ করেন। তখন গোটা পৃথিবীর মধ্যে, যেমন এক আমেরিকার যেমন আপনার অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় যেমন বড় বড় বিশ্ববিদ্যালয়, তো ঠিক ওরকমই এই প্রহ্লাদ মহাজন বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা গ্রহণ করেন।
ইব্রাহিম বা আব্রাহাম বা প্রহ্লাদ। যাই হোক, তো শিক্ষা গ্রহণ করার পরে তিনি যখন দেশে ফিরে গেলেন তখন তার পিতাকে জিজ্ঞেস করলেন, পিতা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো বাবা, তোমার কি ক্ষমতা আছে? বলে, কে আমার ক্ষমতা নাই, দেখো না এই যে কত হাজার হাজার মানুষ আমি জেলে ভরি, আবার ইচ্ছে করলে এদের প্রাণ কেড়ে নেই, আবার আমার ইচ্ছে চাইলে এদেরকে জীবন্ত বাঁচিয়ে দেই, এই ক্ষমতা আমার। বলে, বাবা এই ক্ষমতা আসল ক্ষমতা না, তুমি যদি পারো এই সূর্য, যে সূর্য প্রতিদিন মানে ই থেকে ওঠে, পূর্ব থেকে ওঠে, এই সূর্যটাকে তুমি পশ্চিম থেকে উদয় করে দেখাও তো, যদি তুমি পারো তাহলে তোমাকে আমি আল্লাহ ভগবান ঈশ্বর গড বলে মেনে নেব। তখন বলে, বেয়াদব, বাবার সাথে বেয়াদবি। এই হলো ছেলের সাথে পিতার দ্বন্দ্ব। তারপরে এই প্রহ্লাদকে আগুনে পোড়ানো হয়েছিল, এই প্রহ্লাদকে আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু আগুন তাকে পোড়ায় নাই। এই কাহিনী সনাতন ধর্মের নরসিংহ বা হিরণ্যকশিপু অথবা প্রহ্লাদ মহাজন এর কাহিনীতে আছে। কিন্তু মুসলমান তো জানে না, জানেই না, হিন্দুদের সন্তানরাও তাদের ধর্ম সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহল নন। ক্লিয়ার? আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি যথাযথ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, তো এই সনাতন ধর্মের কাহিনীটা আসছে ইহুদ ধর্মে, ইহুদ ধর্মের কাহিনী আসছে খ্রিস্টান ধর্মে, খ্রিস্টান ধর্মের কাহিনী আসছে ইসলাম ধর্মে, এইভাবে কাহিনীটা আসছে আর কি। যাক, এই হলো বিষয়, আর কিছু না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সেই আজরের পুত্র এবং তারা মূর্তি পূজক ছিলেন। এই কথা সনাতন ধর্ম সে একই কথা বলে, ইহুদ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম একই কথা বলে। তো একদিন একটা বিশেষ অনুষ্ঠানে সবাই চলে যায়, শুধু একা থাকে এই ইব্রাহিম। তো ইব্রাহিম কি করলো, সমস্ত মূর্তিটা ভেঙে শুধু বড় মূর্তিটার কাঁধে কোরাল রেখে দিল। জানেন তো এই কাহিনী কোরআনে আছে, হাদিসে আছে। তো তারপরে সবাই যখন ফিরে আসলো, দেখলো সমস্ত মূর্তি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। তখন তাকে জিজ্ঞেস করলো, হেই প্রহ্লাদ, হে হিরণ্যকশিপু, হে আব্রাহাম, এই অবস্থা কেন? বলো, তা তো আমি জানি না, তোমরা তোমাদের এই যে মূর্তি, বড় মূর্তি যেটা আছে লেডার, ওর কাছে জিজ্ঞেস, ও মনে হয় আকামগুলো করছে। তখন বলে, তুমি কি বলো, এ কি কথা বলতে পারে? তো কথা বলতে পারে না, নিজের নিরাপত্তা দিতে পারে না, তাদেরকে তোমরা পূজা কেন করো? তখন এই সনাতন ধর্মটা ফাটল ধরে যায়, ফাটল ধরে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দেখবেন যে সনাতন ধর্মে মূল বেদের যারা অনুসারী তারা এক ধরনের, তারপরে আরেকটা ব্রাহ্মণ সমাজ আছে তারা এক ধরনের, হ্যাঁ কয়েকটা ধরনের, কয়েকটা ভাগ আছে, প্রায় পাঁচ ছটা ভাগ অলরেডি তাদের মধ্যে হয়ে গেছে, বা চোদ্দোটা ভাগ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এটা সবাই মূর্তি পূজা করে না।
এ হলো বিষয়। তার একটা জাত হলো এই মুসলমান। ক্লিয়ার? এটা তো এই প্রহ্লাদ মহাজনকে যে আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু আগুনে সে পড়ে নাই, সে বেঁচে গেছিল। সেই কথাটাকে স্মরণীয় বর্ণনীয় করে রাখার জন্য হিন্দুরা কি করে? চড়ক পূজা করে। দেখবেন চড়ক পূজা করে। এটা হচ্ছে সেই ইব্রাহিমের কাহিনী। আর আমরা মুসলমানরা সেই যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল সেইটা নিয়ে কোনো চড়ক পূজাও করি না বা কোনো অনুষ্ঠান করি না। শুধু আমরা সেটা মসজিদে আলোচনা হয় যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল, পরে হ্যাঁ সে আগুন থেকে বেঁচে যায়, আল্লাহ তাকে রক্ষা করেছেন। এটা আছে আপনার যে কুনিয়া নারুন বারদা উসালামুন আলা ইব্রাহিম, এটা আর কোরআনের এই আয়াত, এটা কোরআনে আছে যে হে আগুন তুমি ইব্রাহিম পর সহনশীল হয়ে যাও। ঠিক আছে, এর বিষয়। তো আগুন ইব্রাহিমকে পোড়ায় নাই। এই কাহিনী কিন্তু সনাতন ধর্মে আছে। এটা আছে আপনার ঈশ্বরের অবতার রহস্য। ঈশ্বরের অবতার, অবতার মানে কি? অবতার বা দেবতা হচ্ছে সেই সৃষ্টিকর্তার পক্ষ থেকে যারা প্রেরিত দূত। যেমন আমরা মুসলমানরা নবী রাসূলদেরকে আমরা শ্রেষ্ঠ মনে করি যে আল্লাহর পরে নবী রাসূলের স্থান। আর হিন্দুরা যারা যারা সনাতনী তারা মনে করে যে ঈশ্বর বা ভগবানের পরেই এই দেবতা বা অবতারদের স্থান। ক্লিয়ার? এই বিষয়গুলো মানুষ জানে না, মুসলমানরা এগুলো বোঝার চেষ্টা করে না। আবার আমরা মুসলমানরা, আমি মুসলমান সন্তান, আমরা যেমন হিন্দুদেরকে গালাগালি করি কাফের বা মুশরিক বলে, আর হিন্দুরাও আমাদেরকে মিলেচ্ছ বা অপবিত্র নোংরা বলে গালি দেয়। এটা জানে না, জানে না, নিজেকে শুধু শ্রেষ্ঠ মনে করে। আসলে তা না, সমস্ত মানুষ পৃথিবীতে যে নয়শো কোটি মানুষ আছে সবাই আমরা ভাই ভাই, চলেন আমরা ভালো হয়ে যাই, তাই না? আমি মাঝে মাঝে কথা বলি, সেটা হচ্ছে যে পৃথিবীতে আসবে সেদিন কবে, পৃথিবীতে আসবে সেদিন কবে যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। ধন্যবাদ।